পৃথিবীটা যেন নেট ছাড়া একদম স্তব্ধ হয়ে গেছে। আমরা যেন লকডাউনে একদম অস্থির হয়ে পড়েছিলাম। তো একটু টুকটুক করে হেঁটে আসলাম আর আপনাদের সাথে আজকের আকাশটাও একটু শেয়ার করে দিলাম। তো ছোট্ট একটি ভিডিও, আশা করছি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and kitchen ব্লগে আর একবার স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আমি করে দেখাবো পুঁই শাক ডাঁটার চচ্চড়ি। তো আমরা তো অনেক সময় পুঁই শাকের ডাঁটাটা কিন্তু ফেলে দিই, আর ফেলে দিয়ে এটা কেন ফেলে দিই, পুঁই শাকের ডাঁটাটা কিন্তু অনেক সময় বাড়িতে আমরা খেতে চাই না। তো এইভাবে যদি আমরা পুঁই শাকের ডাঁটা চচ্চড়ি করে নিই তাহলে কিন্তু বাসার সবাই খেয়ে নেবে। তো এখানে আমি সর্ষে দিয়ে পুঁই শাকের ডাঁটার রেসিপিটা চচ্চড়ি করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আলু নিয়েছি আর পুঁই শাকের ডাঁটাগুলো খুব সুন্দর মতো কেটে নিয়েছি। চলে আসলাম সরাসরি চুলাতে। এখানে আমি তিন টেবিল চামচের মতো সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা তেল দিয়ে রান্না করতে পারেন। তো এখানে দিয়ে দিলাম ফোড়নের জন্য শুকনো মরিচ, দিয়ে দিলাম দুটা তেজপাতা, দিয়ে দিলাম যে গোটা জিরা, আর দিয়ে দিলাম ফোড়নের জন্য লাল সরিষা, সরি এটা কালো জিরা। তো এটা একটু ভালো মতো রোস্ট করে নিব। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ। এখানে তিন চারটা ছোটো পেঁয়াজ ছিল। তো যারা এখনও এই পুঁইশাকের ডাঁটাটা এখনও চচ্চড়ি খাননি, আশা করছি আপনারা যদি ট্রাই করেন খুব ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, এটা একটু ভেজে নিব যাতে এটা কাঁচা গন্ধটা না আসে। যদি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখান দিয়ে দিলাম সরিষা বাটাটা। এটা এখানে আমি কালো আর সাদা সরিষা, হলুদ যে সরিষাটা আছে সেটা আমি একটু পাটাতে বেটে নিয়েছি। অবশ্যই এই ডাঁটাটা কিন্তু এতটাই টেস্ট ছিল, আপনাদের সাথে আমি যেহেতু অনেকদিন আগে ভিডিও আমি করে রেখেছিলাম, যেহেতু নেটের কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেজন্য আজকে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে সর্ষে বাটাটা যে পানিটা ছিল সেটা আমি দিয়ে আবার একটু ভেজে নিব। তো আপনারা অবশ্যই ডাঁটাটা ফেলে না দিয়ে এভাবে যদি চচ্চড়ি করে খেয়ে নেন তাহলে কিন্তু আশা করছি খারাপ লাগবে না। এখানে ঝালের জন্য লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা আমি একটু বুঝে শুনে দিব, যদি পরে লাগে তাহলে আবার একটু দিব। এবার একটু ভালো মতো কষিয়ে নেব। আর এই ডাঁটাটা কিন্তু কষানোতে, সব তরকারি কষানোতে কিন্তু স্বাদ বাড়ে। তো দেখেন আমার কিন্তু খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবারে আমি আলু আর ডাঁটা একসাথে দিয়ে দিব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। অনেক আপুরা আছেন সুন্দর একটা কমেন্ট করেন, তবে লাইকটা দিতে ভুলে যান। প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিও বানাতে আরও উৎসাহ জাগায়। তো এবার আমি ভালো মতো ডাঁটা আর আলুটাকে একটু কষিয়ে নেব। তো দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো এবার একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে আবার একটু কষিয়ে নেব আমি। তো আমরা কিন্তু পুঁইশাকের ডাঁটা, যে কোনো সবজি ডাঁটা কিন্তু আমরা খেতে চাই না, বাচ্চারা তো আরও খেতে চায় না। যদি এভাবে চচ্চড়ি করে দেন, ছোটো বড় সবাই কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে এই সর্ষে ডাঁটাটা। আর ডাঁটাটা কিন্তু আমাদের স্কিন বা শরীরের জন্য খুবই উপকারিতা। আপনারা চেষ্টা করবেন ডাঁটাগুলো ফেলে না দিয়ে এভাবে একটি রেসিপি তৈরি করে পরিবার সবাইকে চমকে দিতে পারেন। এবার একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব, যেহেতু আমার আলু আর ডাঁটা দুটোটাই কিন্তু শক্ত সবজি সেজন্য। আমরা অনেক সময় কিন্তু ডাঁটা ফেলে দিই, তো ফেলে না দিয়ে আমরা এভাবে একটা সবজি চচ্চড়ি করে খেয়ে নিতে পারি। এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর এখানে আমের আচার দিয়ে দিলাম। তো আমের আচারটা দিলে কি হয়, এটা টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, একটু টক টক লাগে, খেতে খুব ভালো লাগে। তো আপনাদের হাতের কাছে যদি আচার না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করে যেতে পারেন। তো এবার আমি ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দেব, আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি লবণটা একটু চেক করে দিব, যেহেতু তখন আমি লবণটা একটু কম দিয়েছিলাম পরিমাণে, তো আমি চেক করে দেখলাম যে আবার একটু লবণ লাগবে, সেজন্য আবার একটু লবণটা আমি দিয়ে দিলাম। তো দেখেন আমার কিন্তু আলুটা মাশাআল্লাহ খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা বাসায় একবার হলো এই পুঁই শাকের ডাঁটাটা একবার হলো ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন এখানে কিন্তু আমার ডাঁটা চচ্চড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এক্ষেত্রে দেখেন আমি একটু চেপে চেপে দেখিয়ে দিচ্ছি, একদম তেল ছেড়ে দিয়েছে, এখানে কোনো পরিমাণে পানি নেই, একদম পারফেক্ট একটা চচ্চড়ি হয়ে গেছে।
তো এই তো দেখেন, তো আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে আশা করছি। তো নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই একটু সাবধানে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।